আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি মূলত যারা জার্মানিতে আসতে চান তাদের তাদের জন্য। আপনি যদি জার্মানিতে আসতে চান তাহলে আপনাকে অবশ্যই জার্মান ভাষা শিখতে হবে, এছাড়া কোনো উপায় নেই। আপনি যে কোনো দালালের মাধ্যমে আসেন না কেন, যেভাবে আসেন না কেন, কোনোদিনও আপনি শান্তি পাবেন না যদি আপনি রিয়ালভাবে জার্মান শিখে আপনার যোগ্যতার পরীক্ষা দিয়ে যদি আপনি আসতে পারেন, তাহলে সব থেকে আপনি ভালো থাকবেন। সব সময় আমাদেরকে মনে রাখতে হবে আপনার জীবনে সফলতা আসবেই, আপনাকে কম কথা বলতে হবে, বুঝে শুনে কথা বলতে হবে এবং খুব বুঝে উত্তর দিতে হবে। কাউকে আপনি খামাখা আছে না যে অনেক মানুষ এমনি এমনি অনেক জ্ঞান দেয়, এগুলি কখনোই করতে যাবেন না। তো আমি আজকে আপনাদেরকে ছোট করে জাস্ট জার্মান ভাষা শিখতে হলে প্রতিনিয়ত আমি ছোট ছোট ভিডিওতে আপনাদেরকে অল্প অল্প করে জাস্ট দেখাবো বাংলায়, এবং বাংলায় আমরা যে কথাগুলি বলি জার্মানিতে আসলে আমরা এই কথাগুলি কিভাবে শুরু করব। তো প্রথমত আমরা দেখি যে জানি জার্মান ভাষার এ ওয়ান, আপনাকে এ ওয়ান শিখতে হবে। আপনি শুধু ইউটিউবে মনে হয় যে হাজার হাজার লক্ষ লক্ষ ভিডিও আছে, আমার মনে করুন যে এই জার্মান ভাষার উপরে হাজার হাজার ভিডিও পাবেন আপনি। আপনাকে বেছে নিতে হবে। আপনি আজকে এখানে একটু শিখবেন, তারপরে আপনি এক সপ্তাহ শিখবেন না, তারপর আরেক জায়গায় আবার একটু শিখবেন, তারপরে আবার দুই সপ্তাহ শিখবেন না, তাহলে কিন্তু হবে না। আপনাকেও একটা নিয়ম মাফিক ধৈর্য ধরে অল্প অল্প করে আপনাকে শিখতে হবে। তো এখন দেখুন যে আমার যে আপনারা যে স্ক্রিনটা দেখতে পাচ্ছেন, স্ক্রিনের উপরে জাস্ট আমরা শিখব এ ওয়ানের জন্য কি প্রয়োজন হয়। এ ওয়ানের জন্য জাস্ট আপনি নিজে কে, মানে আমি কে, আমি কোথা থেকে আসলাম, ধরুন আমার বয়স কত, আমি কোন জায়গায় থাকি, মানে সাধারণ যে আমার নিজের যে পরিচয় টুকু যদি কেউ বলতে পারে তাহলে সে কিন্তু এ ওয়ানকে কমপ্লিট করে তারপরে এ টুতে গিয়ে পৌঁছায়। তো আমরা জাস্ট এ ওয়ানে আপনি যা শিখবেন, এ টুতে গিয়েও তার অনেক কিছুই থাকবে। মূল কথা হলো আপনি প্রথমে যা শিখবেন পরবর্তীতে আপনার তা লাগবে। তার মানে আমি প্রথমে যা শিখতেছি বা দেখতেছি এটাকে আমি কি করব, এটাকে আমার ভিতরেই রাখবো সেভ করে। পরবর্তী স্টেপে আমি আবার যখন যাব এটা আমার মনে রাখতেই হবে। মূল কথা হলো আপনাকে পড়তে হবে। আমরা অনেকেই ভয় পাই, আসলে জার্মান যে ল্যাঙ্গুয়েজটা একদম ইজি, মানে আমরা একদম ইজি, আপনি চেষ্টা করলে আপনি পারবেন, আপনারা পারবেন। এবং পরবর্তীতে আপনি যখন বেসিকটা পেরে যাবেন তখন আপনি যে কোনো একটা স্কুল থেকে পরীক্ষা দিয়ে আপনি সার্টিফিকেট নিতে পারেন। যখনই আপনার এই সার্টিফিকেটগুলো হয়ে যাবে তারপরে আপনার অন্য অন্য কাগজগুলি ম্যানেজ করে তারপর আপনি কিন্তু নিজে নিজে অ্যাপ্লাই করেও আসতে পারবেন জার্মানিতে। স্টুডেন্ট ভিসা আসেন, কাজের ভিসা আসেন, তারপরে আপনার হাউস বিল্ডিং করতে আসেন, খুব ইজিলি আসতে পারবেন। দেখুন আপনি নিজে একবার ভাবেন কত জায়গায় কত টাইম আপনার লস হয়, এই টাইমটাকে আপনি কাজে লাগান আপনার জীবনে। আপনি আজ থেকে চিন্তা করুন যে আপনি কত সময় ব্যয় করছেন, এই সময়কে ব্যয় না করে, আমরা তো ঘুমিয়েও অনেক সময় ব্যয় করি, ব্যয় না করে এখানে আপনি একটু সময় দেন, একটু আপনি ভাবেন যে কিভাবে আপনি শিখবেন। তো আমরা প্রথমে দেখুন যে আমি, এটা তো আমি জাস্ট বাংলায় বললাম আমি। এখন এই আমি কথাটা আমরা জার্মানিতে কীভাবে বলবো, আপনার স্ক্রিনে দেখুন যে আ মি, আমি, মানে এটা তো ইংলিশে আমরা জানি আই, তো ইংলিশও আমরা জানি, বাংলাও আমরা জানি, এবার আমরা জার্মান ভাষায় আমরা জানব। আই সম্ভবত আপনি দেখুন যে আমি, আমি একটা কথাকে বারবার বার বলবো যাতে আপনারা শুনলে আপনাদের ভিতরে যে বিষয়টা কি হয় ক্লিয়ার হয়। যেমন আমি একবার বলেই চলে যাব, একবার বলেই চলে যাব তা না, তাড়াহুড়োর কোনো কিছু নাই। অল্প একটু শিখবেন, মানে বুঝে শিখবেন, অতটুকু আপনার ভিতরে রাখবেন। পরবর্তীতে আবার যখন স্টেপ বাই স্টেপ আবার আসবে অতটুকু আবার শিখবেন, দেখবেন যে আপনি খুব দ্রুত মানে এগিয়ে যাবেন। তো আই, আমি, ইস, ইস। এখন আমরা এই যে ইস কথাটা বললাম, ইস অর্থ আমি, যেমন আমি যাই, এটা কিন্তু আমরা সচরাচর বলি, এ আমি যাই, তুই থাক আমি যাই। ইস গে, ইস গে। এখন আমি এখানে স্টপ, স্টপ থাকবো। প্রথমে আমাদেরকে বুঝতে হবে এবিসিডি, এবিসিডির উচ্চারণ আমাদেরকে বুঝতে হবে, কারণ এবিসিডির উচ্চারণ যদি আমরা কমপ্লিট না শিখি, আপনি দেখুন কোরআন শিখবেন, আপনাকে কিন্তু প্রথম কিন্তু ওই আলিফ বা এগুলি শিখতে হবে, অক্ষর জানতে হবে। ঠিক আমরা এই যে ইস, এই যে আমি, ইস আমি, এটা যদি আপনি অক্ষর যদি আপনি অক্ষরের উচ্চারণ যদি না জানেন তাহলে কিন্তু আপনি মুখস্থ করলেও কিন্তু হবে না। আর যদি আপনি অক্ষরের উচ্চারণ জানেন তাহলে কিন্তু আপনি অল্পতেই কিন্তু আপনি কিন্তু এটা পেরে যাবেন, আপনার হয়ে যাবে।
যেমন আমরা দেখি এ, এটাকে কি বলা হয়? আ, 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 বি, বে, আ, বে। আমরা শুধু জানবো এ থেকে এইচ পর্যন্ত, এতটুকুই আজকে, বেশি বেশি না, এতটুকুই আজকে। আ, বে, সে, ডে, সে, সি, সে, আ, বে, সে, ডে। এরপরে ই, ই হইছে আপনার এ। আমরা যে এর উচ্চারণটা আমরা যে করি প্রথমে, আমাদের যে এবিসিডির এ, এই এর উচ্চারণ হইছে ই। জার্মান ভাষায় ই রে বলা হয় এ। তাহলে হলো কি আ, এরে কয় আ, আ, বে, সে, ডে, এ। এফের উচ্চারণ সাধারণত আপনারা এফের মতোই হয়, একটু এই উচ্চারণটা করার সময় একটু এফ, এফ। তো আ, বে, সে, ডে, এ, এফ, জি। এখন এই যে জি যেটা, এটাকে বলা হয় গে। উচ্চারণ হচ্ছে কি গে, আ, বে। আমি বারবার বলি যাতে আপনাদের সহজ হয় আর কি, মানে আমরা যারা প্রথম থেকে এটা জানবো, আপনি কয়েকবার শুনলে আপনার নিজেরই এটা ভালো লাগবে, আপনি নিজের ভিতর মনে মনে আপনি এটা বলবেন। একবার আপনি দেখে তারপর আপনি নিজে নিজে বলবেন আ, বে, সে, ডে, এ, এফ, গে। তো আমরা কটা হয়ে গেল? এফ, গে, তারপরে এইচ। এইচ রে আমরা বলবো হা, হা, হয় আকারে হা, হা, হা। ওকে, তো আমরা এ থেকে এইচ পর্যন্ত, এ থেকে এইচ পর্যন্ত এতটুকুই, এতটুকুই আমরা নিজেরা ভেতরেই করব। আপনি এমনভাবে শিখবেন যে এ থেকে এইচ পর্যন্ত যেন আপনি কখনোই না বলেন। এটা কি আপনি জাস্ট আজকে, আজকের দিন, আজকে একদিন শুধু এ থেকে এস পর্যন্ত এতটুকু। আমি আপনাদেরকে বলছি না যে আমি যাই ইস গে। এখন দেখুন এই যে গে, গে, এই গে উচ্চারণ করতে হলে কিন্তু ওই জি আসছে এখানে। জির উচ্চারণ কি? গে, গে। তো আমরা এখানে অক্ষরের সাথে কিন্তু প্রত্যেকটা ভার্ব, সাবজেক্ট, অবজেক্ট এগুলি সব কিন্তু মিল আছে। এবং আমাদের প্রথমে এই অ্যালফাবেট, এই যে এবিসিডিগুলো, এই উচ্চারণটা আমরা একটু শিখব। তারপরে কিছু অক্ষর আছে জোড়া অক্ষর, তারপরে কিছু অক্ষরের উপরে উমলাউট থাকে, এগুলি কীভাবে উচ্চারিত হয় এগুলি আমরা একটু একটু করে শিখব। মানে আপনি একদিনে আপনার সব শেখার দরকার নেই ইনশাআল্লাহ। আমার মনে হয় যে আপনারা এতটুকু, শুধু আজকের দিন আপনারা শুধু এতটুকুই আ বে সে ডে এ এফ গে হা, কয়টা হলো? এই আটটা অক্ষর। তো আমরা তো জানি এবিসিডি ছাব্বিশটা অক্ষর, ছাব্বিশটা অক্ষরের ভিতরে কিন্তু আট অক্ষর কিন্তু আমরা পড়ে ফেললাম। তো বন্ধুরা আজকে জাস্ট আমরা একটু বললাম যে আলোচনা করলাম এতটুকুই যে আপনি পরিশ্রম করুন। আপনি যে যে সময়টা আপনি দালালের পিছে দিবেন, দালালের পিছে ঘুরবেন, টাকা খরচ, চিন্তা, তারপরে রাতে ঘুম নাই, এই পরিশ্রম বাদ দিয়ে আপনি আপনি আজ থেকে এটা শিখুন, দেখবেন যে আপনি অনেকটা পেরে গেছেন। আমরা তো এরকমও হয় যে না আমি ওই দেশে যে যাব তার জন্য আমার শিখতে হবে তা না। আপনি কিন্তু এটা নিজে নিজে চিন্তা করতে পারেন যে আমি এটা তো একটা দেশের ভাষা শিখলে কি সমস্যা, শিখতেই পারি। শেখেন এইভাবে করে, দেখবেন যে কাজে লেগে যাবে, একদম কাজে লেগে যাবে। তো বন্ধুরা এই তো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।